মজিদ স্যারের পার্কে মাশাআল্লাহ লুকটা অনেক সুন্দর। যাক। হ্যাঁ সোহেল ভাই, অনেক দৃশ্যটা মাশাআল্লাহ অনেক সুন্দরই লাগতেছে। নাইস। বিকালবেলা তো হরিণের সিন না ছিল আল্লাহ। মিয়া আলবেনিয়া ঠিক আছে। হ্যাঁ, আসলে অতুলনীয় সুন্দর লাগতেছে ইয়াটা, খুবই সুন্দর হইতেছে। কি?
মাইশা আপু, এদিকে দাঁড়াও তো একটু। এ আর উঠবি? হ্যাঁ, ফুল ছিড়বি না। কিসে? ফুল ছিড়বি না, ফুল ছিড়লে না কাজে লাগবো।
কেউ ফুল ছিঁড়বেন না, ফুল ছিঁড়বেন না। ট্রেন তো চালু করে না, বন্ধ। ইনশাল্লাহ যারা আসতে চান মজিদ স্যারের পার্কে চলে আসবেন। মাশাআল্লাহ এখন হরিণ আছে, উট পাখি আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সৌন্দর্য করছে আগের থেকে, অনেক তুলনীয়, অতুলনীয়, অতুলনীয়। এই যে নাগরদোলা দুলছে এখানে, এই যে এখানে ওই পাশে ট্রেন আছে, ট্রেন টিকিট নিলে ট্রেন দেখতে পারবেন যারা আছে। আসলে অতুলনীয়, অতুলনীয় সুন্দর। এখানে পার্ক আছে, নিউ মার্কেট, কাপড় চোপড় খরিদ করার জন্য পার্ক আছে, আকর্ষণীয় ডিসকাউন্ট দিচ্ছে পার্কে।